প্রচন্ড গরম, তার মধ্যে একেবারে মাথার উপরে আল্লাহর দেয়া নেয়ামত রোদ, কিছুই করার নেই। বাঁচার তাগিদে কাজ করতে হবে বলে কাজ করছে তারা। দিনমজুরি কাজ করে যারা, প্রতিদিন কাজ করে প্রতিদিন খায় বলে বৃষ্টি রোদ কিছুরই অপেক্ষা করে না তারা। সেরকমই একটি অবস্থা আমার ধারণা। মাই ছাদ বাগান, আমার ছাদ বাগান সংস্কারেরই ওয়ার্কের একটি পার্ট। সেই ছাদ বাগানে যাতায়াত অর্থাৎ চলাফেরার স্বার্থে সুস্থ সুন্দরভাবে চলতে পারে যেন শিশু বাচ্চা থেকে বয়স্ক লোক প্রত্যেকে, সেই দৃষ্টিকোণে সুসুন্দর একটি রোডের সুব্যবস্থা করছি। মাশাল্লাহ, অনেকটা এগিয়ে গেছি। আপনাদের দোয়া ও ভালোবাসা থাকে যদি সাথে, সুন্দরভাবে শেষ করতে পারবো ইনশাল্লাহ। এবং এই সমস্ত রোড এবং ছাদের চতুর্দিকের আনাচে কানাচে ত্রুটি যা আছে সমস্ত কাজ শেষ করে সুন্দরভাবে বাগান ছাদের বাগানে গাছ, বাগানের শোভা যা, সেই গাছ সাজিয়ে যেন আপনাদেরকে দেখাইতে পারি, সেই দোয়ার প্রত্যাশা। অনেক ধন্যবাদ বন্ধুগণ, ভিউয়ার সম্মানী, সময় নষ্ট করে দেখলেন বলে। Thanks all. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।